নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারত বাংলা আন্তর্জাতিক কিডনি পাচার চক্রের এবার হদিশ মিলল। ভারত বাংলাদেশ সীমান্তে পাচার হচ্ছে একের পর এক সামগ্রী, বস্তু থেকে শুরু করে মানব পাচার সবটাই জারি রয়েছে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে। এবার হদিশ মিলল কিডনি পাচারের। কিডনি পাচার চক্রের ইতিমধ্যেই হদিশ মিলেছে। চার থেকে পাঁচ লক্ষ ভারতীয় টাকায় মিলছে কিডনি, এমনটাই খবর উঠে এসেছে। চক্র ফাঁস করতে মাঠে নেমেছে কেন্দ্রীয় গোয়েন্দারা। তবে এবার কি নজরে ত্রিপুরা? ত্রিপুরাকেই কি করিডর বানানো হচ্ছে কিডনি পাচারকে ঘিরে? কথা বলবো, প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, ত্রিপুরার একটা বিরাট অংশ বাংলাদেশ বর্ডার রয়েছে, সীমান্ত রয়েছে, সেই জায়গায় এবার ত্রিপুরাকেই কি কাজে লাগানো হচ্ছে কিডনি পাচারকে ঘিরে, কি জানতে পারছো?
একদমই দেখো, দেশে চলছে লোকসভা নির্বাচন আর পরবর্তী বনাম প্রত্যাবর্তনের ভোট যুদ্ধ কিন্তু সামিল প্রায় সাতানব্বই কোটির বেশি ভোটদাতারা। আর এর মধ্যে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক কিডনি পাচার চক্রের হদিশ মিলেছে। অর্থাৎ কয়েক মাস আগে দেখা গেছে দু দেশের মধ্যে সক্রিয় যে আন্তর্জাতিক কিডনি পাচার চক্র, তার খবর পেয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দারা। তারপরে তদন্তে জানা গেছে যে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক কিডনি পাচার চক্রের যে জাল, তা এবার ছড়িয়ে পড়েছে ভারতের বিভিন্ন জায়গায়। তুমি যে প্রশ্ন করছিলে রাজ্য ত্রিপুরার ক্ষেত্রে, যে ত্রিপুরাতেও কি একই পরিস্থিতি? না, ত্রিপুরার নাম কিন্তু এবার কিডনি পাচার কাণ্ডে জড়ায়নি, নাম উঠে এসেছে কলকাতার বিভিন্ন জায়গার। অর্থাৎ কলকাতার যে সীমান্তবর্তী এলাকাগুলি রয়েছে সেখানে এই সমস্ত ঘটনাগুলি ঘটছে। যেমন বনগাঁ, বারাসাত, দিল্লি, দুঃখিত বনগাঁ, বারাসাত, এ সমস্ত জায়গায় কলকাতায় কিন্তু কিডনি পাচার কাণ্ড চলছে। অন্যদিকে দিল্লি, জয়পুর এবং গুরগাঁও সে সমস্ত জায়গাতেও কিডনি পাচার চলছে। ফরিদাবাদ থেকেও কিন্তু এই খবর উঠে আসছে। এছাড়া বাংলাদেশের ঢাকা, রাজশাহী, বরিশাল, নারায়ণগঞ্জ এই সমস্ত জায়গায় সব থেকে বেশি কিডনি পাচার হচ্ছে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে চক্র, যে চক্র ইতিমধ্যে কিডনি পাচারের সাথে জড়িত রয়েছে, তারা যে সমস্ত জায়গাগুলি চিহ্নিত করছে বা ব্যবসার জন্য রীতিমতো এক প্রকার আখড়া নিয়ে বসেছে, সে সমস্ত জায়গাগুলি হচ্ছে কলকাতা, বনগাঁ, বারাসাত, অন্যদিকে রয়েছে দিল্লি, জয়পুর, গুরগাঁও, ফরিদাবাদ থেকে বাংলাদেশের ঢাকা এবং বাংলাদেশের রাজশাহী, বরিশাল, নারায়ণগঞ্জ, সে সমস্ত জায়গা দিয়ে ওপার থেকে এপার এবং এপার থেকে ওপার কিডনি পাচার হচ্ছে। অন্যদিকে গোয়েন্দা সূত্রের খবর যে মোটা টাকার লোভ দেখিয়ে ওপারের বেশ কিছু লোককে এপারে এনে তাদের একটি করে কিডনি কিনে নেওয়া হচ্ছে চার থেকে পাঁচ লক্ষ ভারতীয় টাকায়। এরপর সেই কিডনি বিক্রি হচ্ছে চোদ্দ থেকে পনেরো লক্ষ ভারতীয় টাকায়। অর্থাৎ বুঝতেই পারছো যে মুনাফা অর্জনের জন্য ইতিমধ্যে কি কি করছে প্রতারকরা।
ভারতের যে গোয়েন্দা রয়েছেন বা গোয়েন্দার আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই এমন ঘটনায় পঁয়তাল্লিশ জন বাংলাদেশির সন্ধান পেয়েছে যাদের মোটা টাকার লাভ লোভ দেখিয়ে এপারে কিডনি অস্ত্রোপচার এ সমস্ত কাজে জড়িত করা হয়েছিল এবং এদের কয়েকজন বাংলাদেশের বাড়িতেও ইতিমধ্যেই ফিরে গিয়েছেন। ধারাবাহিক তল্লাশি ইতিমধ্যেই চলছে। বিশেষ করে দিল্লি এবং রাজস্থান পুলিশের হাতে ধরা পড়েছে কিডনি পাচার চক্রের কয়েকজন সদস্য। এছাড়া তাদের জেরা করতেই কিন্তু পুলিশের কাছে তথ্য উঠে এসেছে যে ভারত এবং বাংলাদেশে সক্রিয় বেশ কয়েকটি মেডিকেল ট্যুরিজম সংস্থা এই সমস্ত কিডনি পাচার চক্রের সাথে জড়িত রয়েছে, এই ব্যবসার সাথে ওতপ্রোতভাবে তারা জড়িত। আর সেই সংস্থার কর্ণধারদের অবিলম্বে গ্রেফতারের জন্য বিভিন্ন রাজ্যের প্রশাসন তার সঙ্গে পুলিশ কর্তাদের সঙ্গে যোগাযোগ করছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। আর এই চক্রের মধ্যে দালাল, চিকিৎসক, বিভিন্ন বেসরকারি হাসপাতালের কর্মরত ব্যক্তি ছাড়াও প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বরাও জড়িত রয়েছে বলে জানা গেছে গোয়েন্দা সূত্রে। এছাড়া
অঙ্কিতা, এখনো পর্যন্ত ত্রিপুরাতে কি এরকম কোনো হদিশ পাওয়া গেছে? কারণ আমরা দেখেছি যে বিভিন্ন রকমের সামগ্রী কিন্তু পাচার হচ্ছে ত্রিপুরা দিয়ে, তবে এই ধরনের মানব পাচার তো দেখেইছি, তার বলে কিডনি পাচারও কি হচ্ছে এই রাজ্য থেকে? এখনো কি কোনো তথ্য রয়েছে?
দেখো, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বিগত দু মাস যাবৎ যে চিরুনি তল্লাশি চালিয়েছিল বা যে তথ্য ইতিমধ্যেই তারা সংগ্রহ করেছে সেই তথ্যতেই কিন্তু ত্রিপুরার নাম নেই। হ্যাঁ, আমরা কিছুদিন আগেও দেখেছিলাম যে এনআইএর আধিকারিকরা রাজ্যে এসেছেন, তারা পুলিশদের, স্থানীয় বিভিন্ন জায়গার পুলিশদের সাথে কথা বলেছেন, বিভিন্ন রিপোর্ট তারা নিয়ে গেছেন দিল্লির সদর দপ্তরে এবং সেখানে গিয়ে তারা বিভিন্ন এই সমস্ত বিষয়গুলি নিয়ে কথাবার্তা বলেছে, তদন্তকে আরো জোরদার করেছে। কিন্তু এই যে কিডনি পাচার কাণ্ড, সেই কিডনি পাচার কাণ্ডে কিন্তু রাজ্যের এখনো পর্যন্ত নাম উঠে আসেনি। পশ্চিমবঙ্গ, দিল্লি, গুরগাঁও এই সমস্ত জায়গার নাম উঠে এসেছে, কিন্তু ত্রিপুরায় কিডনি পাচারের ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত নাম উঠে আসেনি বা গোয়েন্দা সূত্র মারফত কিন্তু আমরা এখনো পর্যন্ত রাজ্যের কথা জানতে পারিনি। অর্থাৎ রাজ্যে মানব পাচার বা মাদক পাচার বা নেশা জাতীয় বিভিন্ন সামগ্রী পাচার, বা আমরা দেখতে পাই যে কর্মে বা কাজ সূত্রে রাজ্যকে করিডোর হিসেবে ব্যবহার করে প্রতিনিয়ত ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে বা দিল্লির উদ্দেশ্যে বাংলাদেশের রাজ্য হয়ে বাংলাদেশ থেকে রাজ্য হয়ে বহিরাজ্যে যাচ্ছে বা দেশে প্রবেশ করছে রাজ্যকে করিডোর হিসেবে ব্যবহার করে, এই সমস্ত অভিযোগ আমরা শুনতে পেয়েছি বা এই সমস্ত অভিযোগ জানিয়েছেন প্রত্যেকেই। কিন্তু কিডনি পাচারের অভিযোগে কিন্তু ইতিমধ্যেই রাজ্য ত্রিপুরার নাম নেই, পশ্চিমবঙ্গ, গুরগাঁও এই সমস্ত জায়গার নাম উঠে এসেছে এবং তার সে সমস্ত জায়গায় যারাই এই ব্যবসার সাথে জড়িত রয়েছে তাদেরকে আরো জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে অন্যান্য জায়গায় এ ধরনের ব্যবসা চলছে কিনা তাও জানার চেষ্টা করছে গোয়েন্দা সংস্থা।
একেবারেই একেবারেই ধন্যবাদ অঙ্কিতা তোমায়।
সুপ্রীতি।
অর্থাৎ কিডনি পাচারকে কেন্দ্র করে রীতিমতো এক প্রকার আলোড়ন পড়েছে, তবে এই মুহূর্তে ত্রিপুরার নাম না থাকলেও ভারতকে কাজে লাগিয়ে, সীমান্তকে কাজে লাগিয়ে চলছে একাংশ চোরা কারবারিদের এই পাচার চক্র, দালালদের ব্যবহার করে পাচার অব্যাহত রয়েছে বলে গোয়েন্দা সূত্রের খবর। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।